জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ভাইয়ের পাশে থেকো আর ভাইকে একটু সাপোর্ট করো। আজকে একটা নূতন জিনিস তোমাদের দেখাবো, নূতন কাজ হয়েছিল আমাদের, তো আপনারা দেখতে থাকো, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, টোটাল আমাদের কাজ হয়ে গেছে গাংলোটারে। কালকে আমাদের পুজো হয়ে গেছে। টোটাল বন্ধু দেখো, সব গেট ফেট সব সাজানো হয়ে গেছে। টোটাল বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো, পুরো টোটাল পুরো কাজ হয়ে গেছে। দাদু এইটা তাই আসেন, লাঠি নেই। এই দেখো আমাদের ক্যাপ্টেন আসছেন, আমাদের ক্যাপ্টেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ফাইনালি আমাদের কাজ বাজ সব শেষ। দেখো কত মাল জিনিস পড়ে আছে দেখো। বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন কাজের সাইডে, কাজ করব। দেখো আমার সাথে আরেকজন আছে। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি কাজের সাইডে। এই যে আমাদের বাস্টিং মারা হয়েছে, এই বাস্টিংগুলো সব ঝাড় দিয়ে আমাদের এক জায়গায় করতে হবে। এই দেখো ঝাঁটা আছে হাতে, বাড়ি খুলে গেছে, দেখছো বন্ধুরা? দারুণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে, মৌসুমটা হেভি লাগছে। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ।